একটা ডিম আর কয়েকটা মিনিট হলেই হয়। শীত চলে গেলে এই খাবারগুলো ভীষণভাবে মিস করে থাকি আমি। সারা বছর যদিও খাওয়া হয়, শীতের সময় এই খাবারের স্বাদ এবং অন্য রকম একটা ভালো লাগা ভালোবাসা থেকে থাকে। বড় একটা কড়ার ভিতরে পরিমাণ মতো রান্নার তেল, তেলের উপরে একটা ডিম ছেড়ে দিয়ে সামান্য লবণ ছিটিয়ে দিয়ে নেড়ে চেড়ে ডিমের ঝুড়িটা ভেজে নিতে হবে। ডিমের ঝুড়িটা কিন্তু ভালো মতো ভেজে নিতে হবে। তারপরে এক কাপ পেঁয়াজ কুচি আর স্বাদ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিতে হবে ডিমের ঝুড়িতে। ডিমের ঝুড়িটা যেন শক্ত না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো কাঁচামরিচ এবং পেঁয়াজের কাঁচা ভাবটা যাওয়ার পরে এখানে এক কাপ পরিমাণ গাজর কুচি অ্যাড করতে হবে। তো গাজরটা দেওয়ার পরে মনে হচ্ছে আরেকটু তেলের প্রয়োজন, তো খুবই অল্প পরিমাণ মতো তেল অ্যাড করে দিলাম। তেলটা দেওয়ার পরে জাস্ট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নেড়ে চেড়ে এগুলা কাঁচা ভাব যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। একঘেয়েমি ভাত, রুটি বা শাকসবজি খেতে খেতে মুখটা যখন পচেই যায়, তো মুখে রুচি ফেরাতে আপনি একটা ডিম দিয়ে এই রেসিপিটা খুব সহজেই রান্না করে নিতে পারেন এবং পরিবারের সবাই মিলে উপভোগ করে খেতে পারেন। তো দেখ দেখলেই বুঝবেন যে কত অল্প সময়ে কত অল্প উপকরণে মাত্র একটা ডিম দিয়েই রেডি হয়ে যাবে। তো কাঁচা ভাবটা যাওয়ার পরে গাজর কিন্তু অত একটা বেশি সিদ্ধ করতে হয় না। এখানে সিদ্ধ করে রাখা নুডলস অ্যাড করে দিলাম। নুডলসটা আপনার ইচ্ছা মতো অ্যাড করতে পারেন। এখানে চাইলে আপনি পাস্তাও অ্যাড করতে পারবেন, সিদ্ধ করে রাখা পাস্তা অথবা সিদ্ধ করে রাখা নুডলস। তবে আমার হাতের কাছে আজকে নুডলস ছিল, আমি নুডলসটাই অ্যাড করলাম। আমি কিন্তু মাঝে মধ্যে পাস্তাও অ্যাড করি, মটরশুঁটিও অ্যাড করি। তো স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তো যে কোনো রান্না কিন্তু ডিপেন্ড করে যার যার টেস্টের উপর। এবার নুডলসের প্যাকেটে যে মশলাগুলো থাকে সেই মশলা দুইটা মশলা অ্যাড করে দিব। এই মশলা দেওয়ার পরে পুরা খাবারের টেস্টটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। তো মশলাটা দেওয়ার পরে একদম লো হিট করে দিয়ে চুলার আঁচ নেড়ে চেড়ে এগুলা ভাজতে হবে। আর একটা টিপস শেয়ার করতে পারি যে নুডলস সিদ্ধর সময় কয়েক ফোঁটা রান্নার তেল মানে সয়াবিন তেল যদি সিদ্ধ নুডলসের পানিতে দিয়ে দেন তাহলে নুডলস কিন্তু যতই সিদ্ধ করা হোক একদম ঝরঝরা পারফেক্ট থাকবে। তো আমি এবার নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর এরকম সকালের নাস্তা ঝটপট হলে কার কার কেমন লাগে, আমি তো মাঝে মধ্যে ঘুম থেকে উঠতে দেরি হলে এরকম বাসায় গাজর বা ফুলকপি থাকলে আর দু এক প্যাকেট নুডলস থাকলে মাত্র একটা ডিম দিয়ে বানিয়ে নিই। তো একটা ডিমের এরকম আর কি কি রেসিপি দেখতে চান, সামনেই যেহেতু রমজান, একটা ডিমের রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। মাত্র একটা ডিম দিয়ে অনেক অনেক রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো নুডলসের সাথে আমি নিয়ে নিলাম একটা শসা। তো এখন খাবো গরম গরম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।